যে তার বিরুদ্ধে বিগত বহুদিন ধরে নানা রকমের অভিযোগ, মহিলাদের ওপরে আক্রমণ, মহিলাদের ওপরে কটূক্তি করা, এই জাতীয় অভিযোগ রয়েছে। এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা এটাও দেখতে পাচ্ছি, তিনি যখন পাস আউট হয়ে গেলেন এবং টেম্পোরারি কন্ট্রাকচুয়াল সার্ভিস নিয়ে এই কলেজে আবার এসে কর্তৃত্ব ফলাতে শুরু করলেন, মহিলারা ক্লাস অব্দি অ্যাভয়েড করতো, ক্লাস অব্দি ড্রপ করতো ওর ভয়। তা এরকম একটা ক্যারেক্টার যদি বলে যে আমার বিরুদ্ধে অভিযোগ মানে হচ্ছে ষড়যন্ত্র, দেখুন তৃণমূলের যারাই জেল খাটে তারাই বলে ষড়যন্ত্র। কুণাল ঘোষ এক সময় বলতেন ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সুদীপ্ত সেন আর মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখোমুখি বসিয়ে জেরা করা হোক। কুণাল বাবু এ কথা বলতেন সারদার সব টাকা কালীঘাটে রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় বলতেন ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। জ্যোতিপ্রিয় মল্লিক বা হয়তো খোঁজ নিয়ে দেখবেন কখনো না কখনো বলেছে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। এই তৃণমূলের চোর ডাকাতগুলো যখনই জেল খাটার জন্য পাঠানো হয়, যখনই পুলিশ গ্রেপ্তার করে, এরা ষড়যন্ত্রের তকমা খাড়া করে। তবে এটুকু আমি বলতে পারি, এই মনোজিৎ মিশ্র এমন কোনো বড় কোনো ফিগার নয় যে কোনো রাজনৈতিক দলই ওর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। ওটা একটা তৃণমূলের স্বভাবজাত, তৃণমূলের সংস্কৃতিজাত, ও একটা ক্রিমিনাল। তৃণমূল যে যে জিনিসগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, মহিলাদের আক্রমণ করা, মহিলাদের ধর্ষণ, বিভিন্ন ধরনের জালিয়াতি, যেগুলো তৃণমূল ঢেকে রাখে, মনোজিৎ মিশ্র তৃণমূলী কালচার অনুযায়ী সেই কাজগুলিই করেছেন। এতে ষড়যন্ত্রের কিছু নেই। যদি পুলিশ নিরপেক্ষভাবে, বাংলার পুলিশ কোর্টের তত্ত্বাবধানে সঠিকভাবে তদন্ত করে, মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে ওটা সব অভিযোগ প্রমাণিত হবে এবং এটা আবার প্রমাণিত হবে তৃণমূলের লোকেদের এটাই সংস্কৃতি এই বাংলাতে।
কোনো শক্তি নেই। আসল কথা একটাই শক্তি তৃণমূল কংগ্রেসের পেছনে আছে। মনোজিতের এই বারবারন্তের পেছনে তৃণমূলের কোনো বড় বড় মাথা যদি যুক্ত না থাকে, একচ্ছত্র অধিপতি হিসাবে এইভাবে লাগাতার তার বিভিন্ন কর্মকাণ্ড হতে পারে না। এত এফআইআর যার নামে রয়েছে, তার থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তার মাথায় কেউ ছাতা না ধরে থাকলে তাহলে এত বাড়বাড়ন্ত তার হতে পারে না। পুলিশ তার বিরুদ্ধে কোনো এখন পর্যন্ত ব্যবস্থা নেয়নি, কিসের কারণে? অতএব যেখানে একটা তুচ্ছ অপরাধ কেউ করলে বা না করলেও সেক্ষেত্রে পুলিশ অ্যাক্টিভ হয়ে যায়, এক্ষেত্রে কেন পুলিশ এফআইআর এ এতগুলো এফআইআর এ নাম থাকা সত্ত্বেও কোন রকম ব্যবস্থা নেয়নি? এর থেকে তো বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের এর আগের যত ধর্ষণকারী, যত এই জাতীয় খুনি, সবাইকে trinomul congress বাঁচিয়েছে। এক্ষেত্রেও trinomul congress ষড়যন্ত্র করা শুরু করবে। অতএব যেটা ওর আইনজীবী বলছে তার কোনো সারবত্তা নেই। এবং আর আমি মনে করি যে এটা যদি বিচার ব্যবস্থার ওখানে যায় আর পুলিশ যদি সঠিক কাজ করে, তৃণমূলের অঙ্গুলি হেলনে না চলে, তাহলে মনোজিৎকে কেউ রক্ষা করতে পারবে না।
আইনজীবীদের কাজ আইনজীবী করেছেন, তাতে তো কোনো ভুল নেই, অন্যায় নেই, কারণ এটা তার প্রফেশন, এটা তার পেশা। হ্যাঁ, কাসবের আইনজীবীও হয়তো কোর্টে দাঁড়িয়ে বলেছিলেন যে কাসব নির্দোষ। এটাই তো রুল, এটাই তো ভারতবর্ষের গণতন্ত্র, যে এই ধরনের কাসবের মতন বা ধরুন নির্ভয়া দিল্লির কাণ্ডের মতন, পশ্চিমবঙ্গের অভয়া কাণ্ডের মতন, কিংবা কসবা কাণ্ড, একই রকম তো সব কাণ্ডের মতন অপরাধীরাও আইনের সহায়তা পায়, তাদের জন্য আইনজীবী দাঁড়ায়, তাদের হয়েও তাদের কথাও কোর্ট শোনে। আইনজীবী বলেছেন যে মানে ফাঁসানো হয়েছে, এসব ভুলভাল চিত্রনাট্য সব খাবে না। যদি সত্যি বলেন যে এই ছেলেটাকে ফাঁসানো হয়েছে, ওর বাবা যদি বলে, তাহলে জানবেন ঠিক বলছে। কারণ এই trinomul যেদিন থেকে ও করেছে, ও সেদিন থেকেই ফেসেছে। ওই ভুবনের মাসি বা রাখালের মাসির যে গল্প আমরা পড়েছিলাম, যে প্রথম দিন থেকে যখন অপরাধ করে করে হাত পাকাচ্ছিল, তখন যদি ওর রাজনৈতিক কাকু জেঠুরা ওকে একটু রেজিস্ট করতো, তাহলে আজকে আর ওকে এই দিন দেখতে হতো, তাহলে আজকে আর ওকে এই দিন দেখতে হতো। ষড়যন্ত্র সেদিন থেকে শুরু হয়েছিল যেদিন থেকে ও তৃণমূলের পথ পেয়েছিল।